এই সাইজের মৃগেল মাছের ধানিপোনা হবে।
জি জি ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকা কেজি। এই সেই রুই মাছের পোনা, দেড় কেজিতে এক লক্ষ বাচ্চা,
মাছ সুস্থ সবল থাকে।
একেবারে সুস্থ সবল। কোনো ব্যাগ যদি ফেটে যায় বা লিক হয়ে যায়, দর্শক ভাইরা আমাদের ভিডিও করে দেখাবে, ইনশাল্লাহ পরবর্তীতে ওই মাছ আমি পাঠিয়ে দেবো।
দর্শক শ্রোতা, এখন আমি অবস্থান করছি যশোর চাঁচড়া, আর এই যশোর চাঁচড়াকে মাছের পোনার প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে। আজকে তো সরাসরি আপনার প্রজেক্টে চলে আসলাম এবং আশা করি আজকে প্রজেক্ট থেকেই সব রকম মাছ দেখানো যাবে, তাই না?
জি ভাই, জি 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 ইনশাল্লাহ সাদা মাছের সব আইটেম পুকুর রেট, সরাসরি পুকুর রেট না, ইলশা বাটা মাছের দানি পোনা ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকা কেজি।
ইলশা বাটা মাছের পোনা, এই পুকুর রেট কত করে দিচ্ছেন? রেনু আপনারা মনে হয় চালাই করেন, তাই না?
জি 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 হ্যাঁ
রেনু ফেলে তারপর সেখান থেকে ধানি উৎপাদন করেন।
জি জি। এই সেই টাইগার অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, আঠাশ দিন আঠাশ তিরিশ দিন হরমোন খানো কোর্স, অনলি আশি পয়সা, মাত্র আশি পয়সা।
দিচ্ছেন মাত্র আশি পয়সা।
এই চাইনা সিলভার গলিবের ইলিশ বলে, ইলাস কাপ মাছের দানি বোনা ভাইজান।
চায়না সিলভার। আর এই যশোর চাঁচড়াকে মাছের পোনার প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে, কারণ এই চাঁচড়াই মাছের রুট থেকে শুরু করে মাছের ধানি থেকে শুরু করে মাছের রেনু থেকে শুরু করে মাছের চারাপোনা সব কিছু এইখানে পাওয়া যায়। যেমন ধরেন এই যশোর চাঁচড়াতে একটা মা মাছ থেকে বা ব্রুট মাছ থেকে সর্বপ্রথমে তার ডিম সংগ্রহ করা হয় এবং ডিম সংগ্রহের পরে যে সেখান থেকে রেনু তৈরি করা হয় এবং রেনুটাকে পুকুরে ছেড়ে ধানি উৎপাদন করা হয়। আর এই ধানিটাকেই পুকুরে চালাই করার পরে সেখানে বিভিন্ন সাইজের মাছ তৈরি করে সেটাকে বাজারজাত করা হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, ঠিক তেমনি আজকে আমি চলে এসেছি একটি ধানির পুকুরে এবং এই ধানির পুকুরের যিনি মহাজন তার প্রতিষ্ঠান রয়েছে ফাইভ ব্রাদার্স মৎস্য খামার নাম করে, এবং সেই প্রতিষ্ঠান থেকে আজকে আপনাদেরকে সাদা মাছের সকল প্রকার ধানি দেখাবো এবং তুলে ধরবো পুকুর রেট, যেটা একেবারে পাইকারি মূল্যে পুকুর থেকে উনি বিক্রি করে থাকেন, সেই রেটটা আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের পর্ব। ইলিয়াস ভাই, আজকে তো সরাসরি আপনার প্রজেক্টে চলে আসলাম এবং আশা করি আজকে প্রজেক্ট থেকেই সব রকম মাছ দেখানো যাবে, তাই না?
জি ভাই, জি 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 ইনশাল্লাহ সাদা মাছের সব আইটেম পুকুর রেট, সরাসরি পুকুর রেট। দর্শক শ্রোতা জানে যে ইলিয়াস ভাই একেবারে সরাসরি পুকুর রেট বলে, একেবারে পুকুর রেটে মাছ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুকুর রেটে মাছ দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো ধানি তৈরি করে থাকেন, রেনু আপনারা মনে হয় চালাই করেন, তাই না?
জি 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 হ্যাঁ জি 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 জি।
রেনু ফেলে তারপর সেখান থেকে ধানি উৎপাদন করেন। আচ্ছা, আপনার এখানে মোটামুটি কয়টা পুকুর আছে আপনার ধানি ফেলার?
এখানে মোটামুটি আমার সাত আটটা পুকুর আছে।
সাত আটটা পুকুরে ধানি ফেলছেন, এক একটা এক এক রকম।
জি জি জি
সেগুলো পুকুর থেকে তুলে এনে আপনারা কি এইভাবে হোপায় টানায় রাখেন?
জি জি হাঁপাটাঙ্গা এখানে যে অর্ডারটা হয় সরাসরি আমাদের হ্যাচারিতে যাই, হ্যাচারিতে যাই, এখানে প্রসেসিং হয়ে মাছটা অক্সিজেন দিয়ে খাওয়ায়, সার খাওয়ায়, আমরা বাংলাদেশের সব প্রান্তে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, পরিবহন করে মাছ ডেলিভারি করেন, তাই না?
জি জি
তো দর্শক শ্রোতা, এই হচ্ছেন ইলিয়াস ভাই, ফাইভ ব্রাদার্স মৎস্য খামারের প্রোপাইটার। ওনার কাছ থেকে আজকে ওনার প্রজেক্ট ঘুরে ঘুরে আমরা দেখব এবং চেষ্টা করব ওনার প্রজেক্টে যে সকল ধানি পোনা বর্তমানে পাওয়া যাচ্ছে এগুলোর পুকুর রেট আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। তো দর্শক শ্রোতা, চলুন এখন আপনাদেরকে ধানি পোনা ধরে ধরে দেখাই এবং সেগুলোর রেট সম্পর্কে ধারণা দিই।
মাছের দানি পোনা
একদম পুকুর থেকে ধরে ইলশা
একেবারে পুকুর পুকুর রেট বলবো ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা কেজি,
এই পুকুর রেট কত করে দিচ্ছেন ভাই? মাত্র পনেরোশো টাকা কেজি।
মাত্র পনেরোশো টাকা কেজি পুকুর রেট ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই রেটে পাবে ভাই।
এই রেটে পাবে দর্শক শ্রোতা। বাহ, এটা কয় কেজিতে লাখ হচ্ছে ভাইজান?
এটা আপনার হবে এক কেজি সাড়ে সাতশো লাখ।
দেখি একটু সাইজটা হাতের তলায় নেন মাছটা, এই সাইজ হবে।
জি জি ইনশাল্লাহ,
মাছ তো খুব সুন্দর মাছ ভাই, সব খোল খাওয়ানো মাছ।
একেবারে কাইচি কাটা সাইজ দেখেন, মাছের সব খোল খানো মাছ, মাছের গ্রোথ দেখেন।
বাহ, খুবই চমৎকার মাছের পোনা। আবার এই যে মাছ ধরতেছে দেখতেছি, এটা কি মাছের পোনা ধরতেছে এবার?
জি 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 জি, এটা আপনার দেখাবো হলো পুঁটি মাছের ধানি পোনা।
পুঁটি মাছের ধানি পোনা।
জি জি জি,
ভাই এটা কি মাছের পোনা ভাইজান?
এই সেই চায়না চায়না পুঁটি মাছের ধানি পোনা, অনেকে সরপুঁটি বলে, অনেকে চায়না পুঁটি বলে।
চায়না পুঁটি বা সরপুঁটি মাছ বলে যেটা, এটা সেইটা।
জি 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 জি, হ্যাঁ জি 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 ভাই, মাছের গ্রোথ দেখেন, একবার কাইচি কাটা সাইজ।
মাছ তো খুব চমৎকার মাছ। মাছের স্পিড কি ভাই? এই মাছটাই দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ এই মাছই দেওয়া যাবে।
এ কত করে রেট দিচ্ছেন পুকুর রেট?
অনলি আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি।
জি জি, এক কেজিতে এক লক্ষ বাচ্চা।
কয় কেজিতে লাখ হবে এটা? এক কেজিতে এক লক্ষ।
জি জি,
বাহ, চমৎকার মাছের পোনা ভাইজান। এটা ধানি দেখাচ্ছেন এখন, এইটা কি মাছের ধানি পোনা ভাইজান?
এটা গিলাস কাপ মাছের দানি বোনা ভাইজান।
গ্রাস কাপ মাছের ধানি পোনা।
হুম, ঘাস কাপ বলে অনেকে, অনেকে গিলাস কাপ বলে, অনেকে ঘাস কাপ বলে।
দেখি একটু হাতের তলায় ওঠান মাছের সাইজটা দেখি গ্লাস কাপের। এই সাইজের মাছ হচ্ছে।
জি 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 ইনশাল্লাহ এই সাইজের মাছ হবে।
মাছ তো খুব সুস্থ সবল মাছ ভাইজান।
জি জি ইনশাল্লাহ খুব সুস্থ সবল মাছ,
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
কেজি কেজি হিসেবে।
এও কেজি হিসেবে বিক্রি।
জি জি, অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পুকুর রেট।
এ কেজি কত করে দিচ্ছেন? মাত্র পনেরোশো টাকা দরে এটা কেজি পাওয়া যাচ্ছে।
জি জি,
আচ্ছা ইলিয়াস ভাই, এই যে যে মাছের পোনাগুলো আপনি দেখাচ্ছেন, এগুলো তো সবই আজকে পুকুর রেট দিচ্ছেন তাই না?
সব পুকুর রেট ইনশাল্লাহ, সব পুকুর রেট।
এবং দর্শক শ্রোতা যারা আপনার কাছ থেকে মাছ নিতে চায় তারা তো আপনার কাছ থেকে এই রেটেই মাছের পোনা পাবে।
জি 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 ইনশাল্লাহ এই রেটেই পাবে।
আবার অনেকে দেখাচ্ছে ভিডিওতে একরকম রেট বলে, পরে দাম পরিবর্তন হয়, এরকমটা হওয়ার সুযোগ নেই তো?
জি না জি না, তারপরে কাঁচামাল তো বাজার আপ ডাউন করে।
বাজার আপ ডাউন করবে, অল্প কিছু উনিশ বিশ হবে তাই না?
জি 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 জি, তাহলে আলোচনা সাপেক্ষে দাম কম বেশ করে রাখা যাবে।
আচ্ছা, এই মাছগুলো পাঠান কি প্রসেসে আপনারা?
আমরা এই মাছটা আমাদের চলে যায় হ্যাচারিতে, পুকুরিতে হাঁপা টাঙানো আছে, আপনারা দেখতেছেন আমার পিছনে আটটা দশটা হাঁপা টাঙানো আছে, এখান থেকে সরাসরি চলে যায় আমাদের হ্যাচারিতে। ওই হ্যাচারিতে এখান থেকে পঁচিশ ভেঙে বাংলাদেশের সব প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে মাছটা পাঠিয়ে থাকি।
পরিবহন করে মাছ পাঠান, মাছ সুস্থ সবল থাকে,
জি জি ইনশাল্লাহ একেবারে সুস্থ সবল, কোনো ব্যাগ যদি ফেটে যায় বা লিক হয়ে যায়, দর্শক ভাইরা আমাদের ভিডিও করে দেখাবে ইনশাল্লাহ, পরবর্তীতে ওই মাছ আমি পাঠিয়ে দেবো।
আবার তাকে পাঠায় দেওয়া হবে।
জি জি ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাইজান?
Phone number zero one three two five একাশি পঁচাশি পঞ্চাশ।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি, এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
আপনার প্রতিষ্ঠানের নাম?
ফাইভ ব্রাদার্স মতস্যখামার।
ফাইভ ব্রাদার্স মৎস্যখামার, যশোর চাচড়া।
জি, যশোর চাঁচড়া চেকপোস্ট।
ইলিয়াস ভাই, এটা কি মাছের পোনা ভাই?
এই সেই রুই মাছের পোনা, অনেক দর্শকরা
এই সেই অরিজিনাল জি থ্রি যে রুই সেইটা।
অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ভাই, নানি পোনা।
বাহ ভাই, একদম পুকুর থেকে ধরে দেখালেন এই এই ধরনের পোনা।
একে সরাসরি পুকুর, একের পুকুর রেট বলবো ইনশাল্লাহ।
একটু হাতের তলায় নেন তো মাছটা দেখি, মাছের সাইজটা কেমন হয়েছে।
দেড় কেজিতে এক লক্ষ বাচ্চা,
দেড় কেজিতে এক লক্ষ বাচ্চা হবে।
দেড় কেজিতে এক লক্ষ বাচ্চা।
বাহ,
টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা,
Original tiger monosex।
Original original tiger মাছের গ্রোথ দেখ।
ভাই এই মাছটা হাতের তলায় আগে উঠান, এটা আগে দেখাতে হবে দর্শকদেরকে যে অরিজিনাল মাছের বৈশিষ্ট্যটা কি।
হ্যাঁ, অরিজিনাল মাছ দেখেন গায়ে সব ডোয়া কাটা ডোয়া কাটা রয়েছে।
এইটা অরিজিনাল মাছের বৈশিষ্ট্য।
অরিজিনাল মাছের বৈশিষ্ট্য।
এই কতদিন হরমোন খাওয়ান আপনারা এই মাছটাতে?
আঠাশ দিন ভাই, আঠাশ দিন, আঠাশ তিরিশ দিন হরমোন খাওয়ানো কোর্স।
আঠাশ দিনের হরমোন কোর্স কমপ্লিট করা আছে।
জি জি জি।
এটা এখন যে অবস্থানে আছে এটার সাইজ কেমন সাইজ বলেন এটা আপনাকে?
এ এটা আপনার হলো একটু করকারে ছোটো, আপনার কেজিতে ভাঙবে হলো আপনার পঁচিশশো থেকে তিন হাজার।
পঁচিশশো লাইনের মাছ কেজিতে।
জি জি, পঁচিশশো থেকে তিন হাজার।
আবার হাতের তলায় উঠান মাছটা। দর্শক শ্রোতার উদ্দেশ্যে এটা পুকুর রেট কত করে দিচ্ছেন?
অনলি আশি পয়সা, মাত্র আশি পয়সা।
মাত্র আশি পয়সা। এটা কি এইখানকার রেট নাকি পাঠানোর রেট ভাই?
না, এইখানকার রেট।
আশি পয়সা পার পিসে দর্শক শ্রোতা আপনার পুকুর রেটে এই মনোসেক্স তেলাপিয়াটা পেয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ। জি
আর যখন আপনারা পাঠাবেন তখন পাঠানো খরচটা এর সাথে শুধুমাত্র আপনারা যুক্ত করবেন, তাই না?
হ্যাঁ, জি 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 জি
বাহ, দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া এবং এটার পুকুর রেট মাত্র আশি পয়সা করে পার পিস আপনারা ইলিয়াস ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এবং ওনার কাছ থেকে মাছটা নিলে যেটা সুবিধা সেটা হচ্ছে উনি পুকুর রেটে মাছ দেবে এবং এখান থেকে উনি সরাসরি মাছটা হাউজে নিয়ে ঝর্ণা খাওয়ায় মাছ পাকায় তারপরে মাছগুলো ডেলিভারি করে থাকে, তাতে করে মাছগুলো সুস্থ সবল থাকবে, তাই না?
জি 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 জি।
কি মাছের পোনা?
এটা হলো মৃগেল মাছের দানি পোনা।
মৃগেল মাছের দানি।
জি জি
মাছ তো লাফাচ্ছে একেবারে।
জি জি ভাই,
এটা হাতের তলায় উঠান তো, মাছের সাইজটা দেখাই দিই দর্শকদেরকে। এই সাইজের মৃগেল মাছের ধানি পোনা হবে,
জি জি ইনশাল্লাহ এই সাইজের হবে, এসে ছোটো হবে,
এর থেকে ছোটও পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ ছোটো পাওয়া যাবে, বড় দেওয়া যাবে।
এ কত করে রেট যাচ্ছে?
মাত্র বারোশো টাকা কেজি,
মাত্র বারোশো টাকা পার কেজি।
পার কেজি।
এ কয় কেজিতে লাখ হচ্ছে এই মাছটা?
এটা আসবে হলো আপনার দুই কেজিতে এক লক্ষ বাচ্চা।
দুই কেজিতে এক লাখ আসতেছে, তাই না?
জি জি জি।
বাহ, চমৎকার মাছ।
জনপ্রিয় মাছ ব্রিগেড মাছের ধানি পোনা, ব্রিগেড মাছের ধানি পোনা।
ব্রিগেড মাছ। হ্যাঁ, ব্রিগেড মাছের জনপ্রিয়তা আছে বেশ ভালোই।
জি জি জি।
ভাই ব্রিগেডে এগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা? এও কেজি?
সব কেজি হিসেবে, সব কেজি হিসেবে ভাই, কেজি হিসেবে।
সব মাছই ধানিপোনা কেজিতে বিক্রি। এ কেজিতে কত পিস ভাঙতেছে?
এটা আসবে হলো আপনার কেজিতে পঞ্চাশ ষাট হাজার।
কেজিতে পঞ্চাশ ষাট হাজার পিস আসতেছে। রেট কত করে দিচ্ছেন?
জি জি জি, মাত্র পনেরোশো টাকা কেজি,
মাত্র পনেরোশো টাকা করে পার কেজি।
পার কেজি,
দেখি হাতের তলায় উঠান মাছটা। এই সাইজের মাছটা হবে মাত্র পনেরোশো টাকা করে পার কেজি যাচ্ছে।
পনেরোশো টাকা কেজি, পার কেজি। জি জি।
ইলিয়াস ভাই, এটা কি মাছের ধানিপোনা?
এই সেই চাইনা সিলভার, গরিবের ইলিশ বলে।
চায়না সিলভার, গরিবের ইলিশ। হ্যাঁ,
জি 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 জি, এই সেই চাইনা সিলভারের ধানি পোনা,
বাহ, কি সুন্দর মাছ।
একেবারে কাইচি কাটাছে মাছের।
মাছের বাচ্চাগুলো কি সুন্দর ছটপট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাছের গরদ দেখেন ভাই।
গ্রোথ যেরকম ভালো, মাছের স্পিড।
জি জি জি,
আবার হাতের তলায় উঠান তো দেখি মাছটা কি সুন্দর লাফাচ্ছে।
মাছের গরদ দেখেন, কাইচি কাটা।
হ্যাঁ, আবার আবার উঠুন, আবার কিছু উঠুন।
বাহ দর্শক শ্রোতা, কি চমৎকার ধানিপোনা দেখুন আপনারা। আমি সরাসরি পুকুর থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি ইলিয়াস ভাইয়ের মাধ্যমে। ওনার প্রতিষ্ঠান থেকে আপনারা যারা মাছ নেবেন ধানিপোনা, সবাই এরকম পুকুর থেকে সুস্থ সবল মাছের পোনাটা পাবেন। দর্শক শ্রোতার উদ্দেশ্যে এই পোনাটা কত করে রেট দিবেন ইলিয়াস ভাই?
অনলি পনেরোশো টাকা কেজি,
মাত্র পনেরোশো টাকা করে পার কেজি দিবেন।
মাত্র পনেরোশো টাকা কেজি পুকুর রেট।
এটা কি পুকুর রেট?
এক কেজিতে আসবে হলো আপনার, জি এক কেজিতে আসবে হলো আশি নব্বই হাজার।
আজকে তাহলে যে রেটগুলো দিলেন সবই পুকুর রেট। ইলিয়াস ভাই, এই এই মাছটা কত করে রেট দিবেন দর্শকদের উদ্দেশ্যে?
অনলি পনেরোশো টাকা কেজি, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা করে সিলভার কাপ মাছ, চায়না সিলভার।
জি সিলভার, জি জি চায়না সিলভার।
বাহ দর্শক শ্রোতা, আপনার কাছ থেকে যে মাছগুলো পাবে সবই পুকুর রেট।
এক সব পুকুরে একটা সুস্থ সবল পোনা ইনশাল্লাহ পাবে।
বাহ, আজকে মাছগুলো দেখে আমারও খুব ভালো লাগলো, কারণ মাছের ধানিগুলো আসলে আজকে খুবই সুস্থ সবল এবং চমৎকার ধানিপোনা। প্রতিটা মাছের স্পিড কি সুন্দর। বাহ,
এটা সেই মিনার জাপানি বলে, অনেকে কার্ফু বলে, অনেকে ভন্ডল বলে, এই সেই মাছের ধানি পোনা।
আর একবার শুনি। হ্যাঁ ইলিয়াস ভাই, এটা কি মাছের পোনা ভাইজান?
এই সেই মিনার জাপানি মাছ, কার্ফু মাছের ধানি পোনা, অনেকে কার্ফু বলে, অনেকে ভন্ডল বলে, এই সেই।
ও সে মিনার জাপানি বা কার্ফু মাছের ধানিপোনা।
জি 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 জি
বাহ ভাই, একটু পানি বেশি করে দেন, মাছগুলো তাহলে আরো ভালো বোঝা যাবে।
জি জি এই সেই মিনার জাপানি মাছ, অনলি পনেরোশো টাকা কেজি,
এ কত করে রেট দিচ্ছেন বর্তমানে? পনেরোশো টাকা করে কেজি।
অনলি পনেরোশো টাকা মূল্য স্যার।
এ তো লাখের ধানি।
জি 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 এক কেজিতে আশি নব্বই হাজার আসবে।
একটু দেখে হাত হাতে উঠান তো। এক কেজি এক পোয়ায় লাখ হবে তার মানে, তাই তো?
জি জি জি
মাছ তো এই সাইজেরই হবে।
জি জি ইনশাল্লাহ।
বাহ, মিনার জাপানি তো সব রকম সাইজই মোটামুটি পাওয়া যায়, তাই না?
জি জি জি
ভাই এটা কি মাছের ধানি পোনা ভাইজান?
এটা ভাই কাতল মাছের ধানি পোনা।
কাতল মাছের ধানি।
জি জি কাতল মাছের ধানি পোনা।
কাতল মাছের ধানি উঠে গেছে, তাই না?
জি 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 ইনশাল্লাহ উঠে গেছে ভাই, সব মাছই উঠে গেছে, না বাকি নেই, সব উঠে গেছে।
ধানি তো কোনো ধানি বাকি নেই এখন। কাতল মাছের দেখি একটু হাতে উঠান তো, সাইজটা দেখি।
এক কেজিতে আসবে হলো আপনার সত্তর থেকে আশি হাজার,
এক কেজিতে সত্তর থেকে আশি হাজার আসতেছে এই সাইজটা।
আশি হাজার। জি জি জি
বাহ, অরিজিনাল কাতল মাছের ধানি পোনা।
অরিজিনাল কাতল মাছের ধানি পোনা, এই সেই হালদা নদীর কাতল মাছের ধানি পোনা।
তার মানে কাতল সহ সব রকম ধানি পোনারই দাম আপনার কাছ থেকে জানতে পারবে দর্শক, এবং আপনার কাছ থেকে পেয়েও যাবে।
জি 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 জি
ভাই এই সেই তারাবাম মাছের পোনা,
এই সেই তারাবাইন মাছের পোনা ভাই, অরিজিনাল তারা।
অরিজিনাল তারাবাম মাছের পোনা, লেজে ফোটা দেখাই যাচ্ছে।
হ্যাঁ লেজে ফুটা দেখাই যাচ্ছে, মাছ দেখেন, গোড়ত দেখেন মাছের।
মাছ তো খুব ভালো ফিগার চলে আসে ভাই, এই মাছটা দিলে তো আর মিস যাবে না মাছ।
জি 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 না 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 ইনশাল্লাহ মিস যাবে না।
বাহ, এ দূর দূরান্তে পাঠানো যায় ভাই
জি জি ইনশাল্লাহ বাংলাদেশের সব প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে পাঠাই থাকি।
অক্সিজেন ব্যাগে করে?
জি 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 ইনশাল্লাহ ভাই।
মাছ সুস্থ থাকে তো, তাই না? বাহ, চমৎকার মাছ। এ কত করে বিক্রি করতেছেন না এগুলো ভাই?
এ আপনার দুইটা রকমের দুইটা সাইজ আছে, এ আপনার এক একটা সাইজ এক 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 দাম ভাই।
এক একটা সাইজ এক এক রকম দামে বিক্রি হচ্ছে, তাই না? আর মাছ যখন যেটা নেবে, যে সাইজের নেবে, তো আলোচনা করে দেওয়া যাবে।
আলোচনা। এই সেই ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই?
জি জি জি
বাহ,
লেজে ফুটা কানে ফুটা।
প্রত্যেকটা মাছের ফোঁটা দেখা যাচ্ছে।
জি জি জি
হাতের তলায় উঠান তো মাছটা।
মাছের গ্রোথ দেখেন।
অরিজিনাল ভিয়েতনামি কই হবে।
অরিজিনাল ভিয়েতনামি কই, মাছের গ্রোথ দেখেন।
এগুলো কত ইঞ্চি সাইজের মাছ ভাই?
এটা আপনার হলো ভাই হলো দেড় ইঞ্চি সাইজ, এক এক ইঞ্চি ওভার আবার দেড় ইঞ্চি, বিভিন্ন সাইজের আছে, কর কর আছে, ছোটো আছে, বড় আছে, বিভিন্ন সাইজের দেওয়া যাবে।
এগুলো রেট কত করে দিচ্ছেন?
এগুলো বেচতে আপনার এক টাকা বিশ পয়সা।
এক টাকা বিশ পয়সা করে পার পিস,
জি জি জি, আমার কাছে ষাট পয়সার মাছও আছে, পঞ্চাশ পয়সার মাছও আছে, আশি পয়সার মাছও আছে।
যে যেরকম চাবে দেওয়া যাবে।
জি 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 জি, এগুলো হলো বড় মাছ, এগুলো কেজি চার পাঁচশো ভাঙ্গা।
নতুন শিং এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে ভাইজান?
এগুলো বিক্রি করতে আপনারা এক টাকা বিশ পয়সা।
এক টাকা বিশ পয়সা পার পিস।
জি জি, এগুলো হলো আড়াই ইঞ্চি মাছ, বিভিন্ন সাইজ আছে আমার কাছে।
ভাই শিং মাছের কয়টা সাইজ আছে আপনার কাছে?
আশি পয়সার মাছ আছে, এক টাকার মাছ আছে, এক টাকা বিশ পয়সা, দেড় টাকার মাছ আছে, দুই টাকার মাছ আছে, বিভিন্ন সাইজের মাছ আছে।
বিভিন্ন সাইজের শিং মাছ পাওয়া যাবে।
জি জি জি, ট্যাংরা ভাই মাছের বৈশ, হ্যাঁ
নোনা ট্যাংরা দেখি হাতের তলায় উঠান তো। নোনা ট্যাংরা তো এখন মিঠা পানিতে হচ্ছে,
জি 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 জি
তাহলে আর নোনা ট্যাংরার নাম দিয়ে লাভ নেই, মিঠা ট্যাংরার নাম দিয়ে দিই নাকি?
জি জি জি,
ভাই এই নোনা ট্যাংরা কত করে পার পিস বিক্রি হয়?
এটা বেচতেছি মাত্র এক টাকা পিস ভাই।
এ তো আরো কম দামের তাও আছে নাকি?
জি, এর চেয়ে কম দামের আছে, ষাট পয়সা আশি পয়সার মাছও আছে, এক বিভিন্ন রেটের মাছ।
বিভিন্ন রেটের মাছ পাওয়া যাবে নোনা ট্যাংরারই।
জি জি জি, এটা দেড় দুই ইঞ্চি মাছ। নতুন পাঙ্গাস মাছের ধানি পোনা, চার কেজি এক লক্ষ বাচ্চা। ইনশাল্লাহ মাছে কোনো ছোট বড় নেই, পুরো কাইচি কাটা সাইজ।